Hey movie lovers, তো আজকে আমি হাজির হয়েছি মার্ভেলের এক্স মেন ইউনিভার্সের আরও একটা মুভি এক্সপ্লেন নিয়ে, যার নাম the new mutants, যেটা রিলিজ হয়েছিল 2020 সালে। তবে এটা মিউট্যান্টদের মুভি হলেও এখানে আমরা আগের মুভিগুলোর চেনা জানা মিউট্যান্টদের দেখতে পাবো না। সম্পূর্ণ আলাদা মিউট্যান্টদের নিয়ে আলাদা অ্যাকশন থ্রিলার হরর স্টোরি হচ্ছে এটা। তবে মিউট্যান্ট সাগা ভালোভাবে বোঝার জন্যে এর আগের মুভিগুলো অবশ্যই দেখে নেওয়া দরকার, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে জানা যাক the new mutants মুভির কাহিনী। তো মুভির কাহিনী শুরু হয় 2029 সালের দৃশ্য থেকে, যেখানে আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম ড্যানি মুনস্টার। একদিন রাত্রে ড্যানির বাবা ওকে ঘুম থেকে তুলে ওকে নিয়ে পালানো শুরু করে, কারণ আচমকা কোনো একটা অলৌকিক কারণে ওদের শহরে তুষারঝড় সহ নানান ধ্বংসলীলা শুরু হয়েছে। আর তাই ড্যানির বাবা ওকে নিয়ে পালিয়ে জঙ্গলের দিকে যায়। তারপর সেখানেই ওকে রেখে ওর বাবা বাকিদের সাহায্যের জন্য যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ড্যানির বাবা নিজেই মারা যায়। আর তারপর ড্যানি ভীষণ ভয় পেয়ে পালানো শুরু করে, কিন্তু তখনই আচমকা অলৌকিক কিছু একটা ওকে তাড়া করতে থাকে আর ড্যানি ভয়ে আরও জোরে দৌড়ানো শুরু করে। ফলে ড্যানি পাহাড় থেকে পড়ে অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন ওর জ্ঞান ফেরে, ও দেখে ও একটা হসপিটাল টাইপ জায়গায় রয়েছে আর ওর হাত হ্যান্ডক্যাপ দিয়ে আটকানো, এবং এখানে কাউকে দেখতে না পেয়ে ড্যানি সাহায্যের জন্য চিৎকার শুরু করে দেয়। আর তখনই দরজার বাইরে একটা ডাক্তার এসে পৌঁছায়, যার নাম সিসিলিয়া। তারপর সিসিলিয়া ভেতরে ঢুকে ড্যানিকে বলে যে কালকে রাত্রে তোমাকে জঙ্গলে অজ্ঞান অবস্থায় আমরা পেয়েছি। গতকাল রাত্রে তোমাদের শহরে যে ঝড়ঝঞ্ঝা হয়েছিল তার ফলে ওখানকার সকল মানুষই মারা গেছে, এমনকি তোমার বাবাও। তবে শুধুমাত্র তুমি বেঁচে গেছো, কারণ তুমি মিউট্যান্ট এবং তোমার কাছে বিশেষ ক্ষমতা আছে। এরপর সিসিলিয়া আরও জানায় যে এটা এক ধরনের বিশেষ ফ্যাসিলিটি, যেখানে তোমার মতো মিউট্যান্টদের রাখা হয় এবং তাদেরকে তাদের পাওয়ার ইউজ করার কাজ শেখানো হয়। তবে এসব শুনে ড্যানি অবাক হয়ে যায়, কারণ এতদিন সে জানতো না যে সে মিউট্যান্ট, এমনকি ওর কাছে আদৌ কোনো পাওয়ার আছে সেটাও সে জানে না। এরপর পরের দিন সিসিলিয়া ড্যানিকে সেখানে উপস্থিত বাকি টিনেজ মিউট্যান্টদের সাথে পরিচয় করায়। এখানে বোঝার সুবিধার জন্য তাদের পরিচয় দিয়ে দেওয়া যাক। প্রথম হলো রেন, যার মিউট্যান্ট পাওয়ার হলো সে ওয়্যারউলফে পরিণত হতে পারে, এবং যখন রেন প্রথমবার ওর পাওয়ারের কথা জানতে পারে তখন সে চার্চে গিয়েছিল এবং সেখানকার ফাদারকে বলেছিল যে ওর মধ্যে হয়তো কোনো অশুভ শক্তি আছে আর তাই ওর হেল্প করতে। কিন্তু উল্টে ফাদার ওকে কোনো উইচ ভেবে ওকে মারার চেষ্টা করে, এমনকি ওর ঘাড়ে উইচের ডাব্লিউ লিখে দেয়। তারপর রেন আত্মরক্ষার জন্য সেই ফাদারকে হত্যা করেছিল।
এবং এরপর ওকে ফ্যাসিলিটিতে আনা হয়েছে। এরপর দ্বিতীয় জন হলো ইলিয়ানা, যার হাতে সবসময় একটা অদ্ভুত টেডি টাইপ দেখা যায়। আর ইলিয়ানার পাওয়ার হলো সে টেলিপোর্ট করে ইচ্ছামতো যে কোনো জায়গায় বা যে কোনো ডিমেনশনে যেতে পারত। পাশাপাশি ইচ্ছামতো ও ওর হাত থেকে এক ধরনের এনার্জি তলোয়ার টাইপ বানাতে পারে। এর পরের জন হচ্ছে রবার্টো ডিকোস্টা বা সানস্পোর্ট, যে কিনা একটা রিচ ফ্যামিলি থেকে বিলং করে। আর এর পাওয়ার হলো সোলার এনার্জিকে অ্যাবজর্ব করে নিজের ইচ্ছামতো ইউজ করতে পারা। এবং শেষজন হলো স্যাম, আর স্যামের পাওয়ার হলো থার্মোকেমিক্যাল এনার্জি ইউজ করে জেট স্পিডে ওড়া। তবে ওর পাওয়ার ও ভালোভাবে ব্যবহার করতে পারে না। আর স্যামের বাবা একটা কোল মাইনিংয়ে কাজ করে, কিন্তু স্যামের খনিতে কাজ করা একদমই পছন্দ নয়। তো যাই হোক, তারপর আমরা বুঝতে পারি ইলিয়ানা ড্যানিকে পছন্দ করে না। আর এই জিনিসটা জানার পর ডক্টর সিসিলিয়া ইলিয়ানাকে বলে যে তুমি ড্যানিকে এই পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখাও। আর তাই ইলিয়ানা বাধ্য হয়েই ড্যানিকে নিয়ে ক্যাম্পাস ঘোরা শুরু করে। এরপর ওকে সাথে নিয়ে যখন বাইরে আসে তখন ড্যানি দেখে যে বাইরের মেন গেটটা খোলা রয়েছে এবং ইলিয়ানা ওকে বলে যে এখানে কাউকে আটকে রাখা হচ্ছে না, তুমি ইচ্ছা করলেই যখন তখন এখান থেকে পালাতে পারো। আর এটা শোনা মাত্রই ড্যানি পালানোর জন্য ছোটা শুরু করে এবং ইলিয়ানা ওকে জোরে ছোটার জন্য উৎসাহিত করতে থাকে। ফলে ড্যানি আরো জোরে ছুটতে থাকে গেটের দিকে, কিন্তু হঠাৎই একটা অদৃশ্য এনার্জি শিল্ডওয়ালা দেওয়ালে ধাক্কা লেগে সে পড়ে যায়। ফলে ড্যানি ভীষণ চোট পায় এবং ওর নাক থেকে রক্ত বেরোয়। মানে ইলিয়ানা জেনে শুনে ড্যানিকে বোকা বানিয়েছে। আর এই কারণেই ড্যানি রেগে গিয়ে ইলিয়ানাকে মারার জন্যেই ওর কাছে এগিয়ে যায়, কিন্তু ইলিয়ানা তখনই টেলিপোর্ট হয়ে কোথাও একটা চলে যায়। তবে ড্যানি এটা বুঝে যায় যে তার এখান থেকে পালানো অসম্ভব, আর তাই সে সিদ্ধান্ত নেয় যে সে আত্মহত্যা করবে এবং সে বিল্ডিংয়ের সবচেয়ে উঁচু জায়গায় উঠে সেখান থেকে লাফ দিয়ে আত্মহত্যার চেষ্টা করে। কিন্তু তখনই সেখানে র্যান চলে আসে এবং র্যান ওকে বোঝায় আর ওকে থামায়। ফলে আমরা দেখি দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর রাতে যখন মিউট্যান্টরা যে যার রুমে ঘুমাচ্ছিল তখন ড্যানি ঘুমের মধ্যে আগের রাতে সেই স্বপ্ন দেখতে থাকে, যে কারণে সে উত্তেজিত হয়ে পড়ে। আর তার ফলে দেখা যায় ও শরীর থেকে এক ধরনের অদ্ভুত এনার্জি রিলিজ হচ্ছে। অন্যদিকে স্যাম আর রবার্টো একটা লন্ড্রি রুমে ছিল। তারপর যখন রবার্টো বাইরে চলে আসে তখনই স্যাম ওয়াশিং মেশিনে কারো একটা হাত দেখতে পায় এবং যখনই স্যাম চেক করার জন্য ওয়াশিং মেশিনের কাছে যায় তখন সে হঠাৎই পৌঁছে যায় ওর অতীতের কাজ করা সেই খনির ভেতরে, যেখানে দেখা যায় অনেক মজুররা কাজ করছে। আর তারপরে আচমকা মজুররা ওর উপর আক্রমণ করে এবং একটা বিস্ফোরণের মাধ্যমে স্যাম রিয়েলিটিতে ফিরে আসে।
এর পরদিন সকালবেলা যখন সকল মিউট্যান্টরা বসে নিজেদের মধ্যে কথা বলছিল, তখনই দেখা যায় ইলিয়ানা আবার ড্যানিকে উল্টোপাল্টা বলা শুরু করেছে, যে কারণে ড্যানি রেগে গিয়ে ওকে মারতে যায় এবং দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। আর ইলিয়ানা ওর হাত থেকে এনার্জি তলোয়ার বার করে ড্যানির উপর আক্রমণ করতে যাবে, তখনই সিসিয়ালা সেখানে চলে আসে এবং একটা এনার্জি শিল্ডের মাধ্যমে সে ড্যানিকে বাঁচায় আর রাগে দুজনকে শাস্তি দেবার জন্যে তাদের রুমে বন্ধ করে দেয়। এরপর রাতে ড্যানি যেন ইলিয়ানার আওয়াজ শুনতে পায় আর তাই সে ভালো করে শোনার জন্যে দেওয়ালে কান রাখে এবং দেখা যায় ইলিয়ানা ওর ছোটবেলার ফ্ল্যাশব্যাকে পৌঁছে গেছে, যেখানে দেখা যায় একটা স্মাইলি ফেসওয়ালা লোককে যে ইলিয়ানার সাথে নোংরা ব্যবহার করছে, যে কারণে ইলিয়ানা ওকে দেখে খুবই ভয় পায়। এরপর দেখা যায় ড্যানিও আবার ওর ফ্ল্যাশব্যাকে পৌঁছে গেছে এবং সে দেখে যে দুটো বড় বড় জ্বলন্ত চোখওয়ালা অলৌকিক এক ধরনের ভাল্লুক টাইপ ওর পর আক্রমণ করছে, যা দেখে ড্যানি ভীষণ ভয় পেয়ে যায়, এমনকি ওর শরীর রক্তাক্ত হয়ে যায়। ডক্টর সিসিলিয়া এটা জানতে পারে আর তারপর ওকে নিজের সাথে নিয়ে যায়। এরপর ওর ডিএনএ টেস্ট করে যাতে ওর সাথে কেন এমন হচ্ছে সেটা জানা যায়। এরপর পরদিন রাত্রে স্যাম, রবার্টো আর ইলিয়ানা মিলে ডক্টর সিসিলিয়ার চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, যে কারণে তিনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন। আর এই সুযোগে এই সকল টিনেজ মিউট্যান্টরা এই ফ্যাসিলিটির একটা বিশেষ ঘরে গিয়ে পৌঁছায়। আসলে ওরা এখানে এসেছে ট্রুথ অ্যান্ড ডেয়ারের মতো এক ধরনের গেম খেলার জন্যে, তবে এখানে শুধু ট্রুথই বলা হবে, আর যাতে কেউ মিথ্যে বলতে না পারে তাই ওরা একটা লায়ার ডিটেক্টর ব্যবহার করবে। তারপর ওরা একে একে সেই লায়ার ডিটেক্টরে বসে এবং তাকে বাকিরা প্রশ্ন করে আর তাকে উত্তর দিতে হয়। তারপর যখন ইলিয়ানা বসে তখন ওর উত্তরে জানা যায় যে এখানে আসার আগে ইলিয়ানা নিজের পাওয়ার ঠিকঠাক ব্যবহার করতে পারতো না, যে কারণে ওর জন্যে প্রায় 18 জন মারা গেছে। তো যেহেতু ডক্টর সিসিলিয়া ঘুমাচ্ছে তাই ওরা ওখানে আরও নানান রকম মজা করতে থাকে। আর তারপর রবার্টো একটা সুইমিং পুলের কাছে গিয়ে পৌঁছায়, যেখানে ইলিয়ানা স্নান করছিল এবং ইলিয়ানা রবার্টোকে ওর সাথে স্নান করতে বলে আর রবার্টো সাথে সাথে রাজি হয়ে পুলে নেমে যায়। এরপর এখানেই আমরা একটা জিনিস জানতে পারি যে রবার্টো ওর পাওয়ার কন্ট্রোল করতে না পারার কারণেই ওর এক্স গার্লফ্রেন্ড পুড়ে মারা গিয়েছিল। আর তারপর যখন রবার্টো ইলিয়ানার সাথে পুলে মজা করছিল তখনই দেখা যায় ইলিয়ানা হঠাৎ কোথায় গায়েব হয়ে যায় আর তার জায়গায় চলে আসে জ্বলে পুড়ে যাওয়া রবার্টোর এক্স গার্লফ্রেন্ড, যা দেখে রবার্টো ভীষণ ভয় পেয়ে যায়। অন্যদিকে তখনই ডক্টর সিসিলিয়ার ঘুম ভাঙে এবং সিসিটিভিতে রবার্টোর এই অবস্থা দেখে সে দ্রুত সেখানে চলে আসে এবং দেখা যায় রবার্টো আগুনের মতন জ্বলছে, কারণ আগেই বলেছি রবার্টোর পাওয়ার হচ্ছে সূর্যের এনার্জি ব্যবহার করা, আর এই কারণেই তার এমনটা হচ্ছে। তারপর ডক্টর সিসিলিয়া ওকে পুলে ফেলে দেয়, যে কারণে রবার্টো আবার নর্মাল অবস্থায় চলে আসে।
এবং ওখানকার সকল টিনেজ মিউট্যান্টরা এটা উপলব্ধি করে যে ওরা এখানে প্রত্যেকেই কোনো না কোনো অতীতের ভিশন দেখতে পাচ্ছে রোজ, যে কারণে ওরা প্রত্যেকেই আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। অন্যদিকে ড্যানি সেই ডিএনএ টেস্টের রিপোর্ট চলে আসে এবং রিপোর্ট দেখে ডক্টর সিসিলিয়া বুঝে যায় যে ড্যানির পাওয়ার বাকিদের জন্য ভীষণ ক্ষতিকারক, আর তাই তাকে মারতেই হবে। যে কারণে এর পরের সিনেই ডক্টর সিসিলিয়া ড্যানিকে নিয়ে আসে একটা স্পেশাল রুমে আর ওকে জানায় যে তোমার ডিএনএ টেস্টের রিপোর্ট এসে গেছে, যে কারণে এখন আমাকে তোমার পর কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার। আর তারপর ওকে অজ্ঞান করার ইঞ্জেকশন দেয় এবং ওকে একটা মাস্ক পরিয়ে দেয়। তবে এটা কোনো অক্সিজেন মাস্ক নয়, আসলে এটা বিষাক্ত গ্যাসের মাস্ক, যেটা ড্যানিকে মেরে ফেলার জন্য ডক্টর সিসিলিয়া লাগিয়েছে। আর ড্যানি ভীষণ যন্ত্রণায় সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। আর তখনই বাইরে থেকে রেন এটা শুনতে পেয়ে যায় এবং সে নিজের আধা উলফ রূপে চলে আসে আর ড্যানিকে সাহায্য করার জন্য ডক্টর সিসিলিয়ার উপর আক্রমণ করে। তবে ডক্টর সিসিলিয়া কোনো রকমভাবে পালিয়ে যায় এবং র্যান ড্যানিকে বাঁচাতে সক্ষম হয়। অন্যদিকে একটা মিউজিক শুরু হয়ে যায়, যেটা শুনতে পায় ইলিয়ানা আর স্যাম, এবং মিউজিকটা শুনে একটা রুমে যাবার পর ইলিয়ানা সেই স্মাইলি ম্যানকে দেখতে পায়। এমনকি বিশাল লম্বা লম্বা অদ্ভুত ক্রিয়েচারও তারপর দেখা যায়, যারা ওদের উপর আক্রমণ শুরু করে। আর স্যাম ইলিয়ানাকে বাঁচানোর চেষ্টা করে, তবে ইতিমধ্যেই আরও বেশ কিছু ক্রিয়েচার চলে আসে। এমনকি রবার্টও কানে হেডফোন লাগিয়ে কিচেনে বাসন কোসন পরিষ্কার করছিল, তখনই ওর পেছনেও সেই ক্রিয়েচারটা চলে আসে এবং ওকে মারার চেষ্টা করে। তবে রবার্টো ওর আগুনের পাওয়ারের সাহায্যে ওই ক্রিয়েচারটাকে হারাতে সক্ষম হয়ে যায়। আর তারপর ওরা তিনজন একত্রিত হয় এবং তিনজন মিলে ক্রিয়েচারগুলোর সাথে লড়াই শুরু করে। তখনই একটা পোর্টাল খুলে ইলিয়ানা ওদের সামনে ওর এনার্জি তলোয়ার নিয়ে চলে আসে এবং সেই ক্রিয়েচারদের মারা শুরু করে। ক্রিয়েচারদের আটকানোর পর সকল মিউট্যান্ট বাচ্চারা একত্রিত হয়ে ডক্টর সিসিলিয়ার রুমে যায়, যেখানে গিয়ে তারা জানতে পারে যে ডক্টর সিসিলিয়া অ্যালকালাই কোম্পানির সাথে যুক্ত। এর আগের এক্সম্যানগুলোতে আমরা এই অ্যালকালাই নামটা অনেকবার শুনেছি, যেখানে গোপনে মিউট্যান্টদের উপর নানান রকম পরীক্ষা নিরীক্ষা করা হতো। আর সেই জন্যেই ডক্টর সিসিলিয়াও মিউট্যান্ট বাচ্চাদের উপর পরীক্ষা নিরীক্ষা করে তাদের পাওয়ারটাকে আরও বাড়িয়ে নিজেদের সেনার কাজে লাগানোর কাজ করে। আর এই কারণেই ড্যানি সহ বাকি টিনেজ বাচ্চাদের এখানে রাখা হয়েছে। এবং যখন ড্যানিরা ওর সামনে আসে তখন ডক্টর সিসিলিয়া ওর পাওয়ারের সাহায্যে সবাইকে এক একটা এনার্জি ফিল্ডে বন্ধ করে দেয়। আর তখন ওরা সিসিলিয়াকে বলে যে তুমি আমাদের যেতে দাও, কিন্তু ডক্টর সিসিলিয়া বলে যে আমি তোমাদের সকলকে যেতে দিতে পারি, কিন্তু ড্যানিকে যেতে দেওয়া যাবে না, কারণ ড্যানির পাওয়ার এখানে সবচেয়ে বেশি ভয়ানক এবং তোমাদের এখানে যা যা সমস্যায় পড়তে হয়েছে সবটাই ড্যানির কারণে, আর আমি এতদিন ড্যানির হাত থেকে তোমাদের বাঁচিয়েছি। মানে এটা জানা যায় যে এখানে উপস্থিত মিউট্যান্টরা এতদিন যে ভিশনগুলো দেখত তা সবটাই ড্যানির পাওয়ারের কারণে, তবে এটা ড্যানি অজ্ঞাতভাবেই করেছে।
তারপর ডক্টর সিসিলিয়া ড্যানিকে মারার চেষ্টা করে, কিন্তু তখনই আচমকা দেওয়াল ভেদ করে একটা বিশাল বড় ভাল্লুকের মতো মনস্টার সেখানে চলে আসে। আর এই মনস্টারটাকে আমরা ড্যানির স্বপ্নে দেখেছিলাম। তারপর সেই মনস্টারটা সিসিলিয়াকে খেয়ে ফেলে, ফলে মিউট্যান্টরা ওর ফোর্স ফিল্ড থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু দেখা যায় এর ফলে ড্যানি অজ্ঞান হয়ে গেছে। তবে ড্যানির শরীর এখানে থাকলেও তার চেতনা পৌঁছে গেছে অন্য কোনো ডিমেনশনে। আর ইলিয়ানা যেহেতু যে কোনো ডিমেনশনে ট্রাভেল করতে পারতো, তাই সে ড্যানিকে বাঁচানোর জন্যে ওই মনস্টার ভাল্লুকের সাথে লড়াই শুরু করে। এবং দেখা যায় ইলিয়ানার কাছে যে ছোট্ট টেডি টাইপ ছিল, আসলে সেটা এক ধরনের ড্রাগন। আর তারপর ওরা দুজন মনস্টার ভাল্লুকের সাথে লড়াই শুরু করে। তবে মনস্টার ভাল্লুকটার কাছে ওরা পেরে উঠছিল না। তখনই রবার্টো আর স্যামও সেখানে চলে আসে এবং এই লড়াইয়ে সঙ্গ দেয়। আর তারপর ওরা সকলেই প্রাণপণে লড়াই করতে থাকে সেই মনস্টার ভাল্লুকটার সাথে। অন্যদিকে দেখা যায় অন্য কোনো ডিমেনশনে পৌঁছে গেছে ড্যানির চেতনা, যেখানে বরফ পড়ছিল এবং নিচে প্রচুর মানুষের মৃতদেহ পড়েছিল। আর ড্যানি এসব দেখে ভয় পেয়ে একটা গাছের কোটরে লুকিয়ে পড়ে। কিন্তু তখনই ওর সামনে আসে ওর বাবা এবং সে ড্যানিকে বলে যে তুমি ভয় পেও না, তুমি ওর সাথে লড়াই করো, আর এভাবেই তুমি ভয়ের পর জয় করতে পারবে। আর এইসব শোনার পর ড্যানি অনুপ্রাণিত হয় এবং ওর চেতনা ফিরে আসে। তারপর ড্যানি সেই মনস্টার ভাল্লুকটার সামনে যায় এবং তাকে ভয় না পেয়ে তাকে শান্ত করার চেষ্টা করে। আর শেষমেশ ড্যানি সেই মনস্টার ভাল্লুকটাকে শান্ত করতে সক্ষম হয় এবং তাকে ওখান থেকে চলে যাওয়ার নির্দেশ দেয়। ফলে মনস্টার ভাল্লুকটা ওখান থেকে চলে যায়, মানে সবকিছু এখন ঠিকঠাক হয়ে যায়। আর তারপর ওরা বাইরে এসে বুঝতে পারে যে যেহেতু ডক্টর সিসিলিয়া আর বেঁচে নেই, তাই এখান থেকে বেরোনোর পথে যে অদৃশ্য এনার্জি শিল্ডটা ছিল সেটা এখন সরে গেছে, মানে ওরা এখন পুরোপুরি মুক্ত। আর তারপর ওরা বেরিয়ে পড়ে নতুন জীবনের পথে। আর এখানেই শেষ হয়ে যায় এই মুভিটা। এরপর এক্সম্যান ইউনিভার্সের আর তিনটে মুভি বাকি আছে, সেটা হলো ডেডপুলের তিনটে পার্ট, যার এক্সপ্লেন নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা নতুন নতুন মুভি এক্সপ্লেনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।